কুষ্টিয়ার খোকসা পৌর শহরের জানিপুর বাজার এলাকার স্কুল মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে পাঁচটি দোকান। আগুনের সূত্রপাত হয়েছে সিসি ক্যামেরার চার্জার থেকে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। শুক্রবার সকাল সাড়ে নটার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাজারের ব্যবসায়ী ও পথচারীরা হঠাৎ টেলিভিশন বিক্রয়কেন্দ্র থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখে দ্রুত ব্যবসায়ীদের খবর দেন এবং ফায়ার সার্ভিসে ফোন করেন। খবর পেয়ে খোকসা ফায়ার সার্ভিসের একটি ইউনিট, স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ প্রায় দেড় ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনে সিদ্দিকুর রহমানের টেলিভিশনের শোরুম, দুটি ফার্মেসি এবং দুটি খেলাঘরের মালামাল, আসবাবপত্র ও নগদ অর্থ সম্পূর্ণভাবে পুড়ে গেছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ দশ লাখ টাকার বেশি হতে পারে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিসের যে সব ভাইয়েরা আছে তাদের কাছে আমরা এখনো জানতে পারিনি, তবে সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। তাছাড়া এখানে আগুন লাগার অন্য কোনো সুযোগ নেই। কয়টি কয়টি দোকান আগুন লেগেছে? এখানে চারটি দোকান, পাঁচটা দোকান, পাঁচটা দোকান সম্পূর্ণ, পাঁচ পাঁচের অধিক দোকান ভস্মী, পুরা ভস্মীভূত হয়েছে। আসলে এরা সাধারণ ব্যবসায়ী। আমরা যারা রাজনীতি করি, আমরা সমাজের যদি এই সেবাটুকু আমরা না করতে পারি তাহলে আমাদের রাজনীতি করার দরকার নেই। তো আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি এবং বিএনপি সহ সাধারণ মানুষ সবাই এই ব্যবসায়ীদের, খোকসা বাজারের ব্যবসায়ীর পক্ষে আছে। এবং সর্বোপরি আমাদের ফায়ার সার্ভিসের যে ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে, তারা এই দোকানদারের সাথে থেকে আমরা আগুন আয়ত্তে আনার সম্পূর্ণ সম্পূর্ণভাবে আয়ত্ত আনতে পেরেছি। আমার।
টেলিভিশন শোরুমের মালিক সিদ্দিকুর রহমান বলেন, রাতে নিজে দোকানের মেইন সুইচ বন্ধ করে গেছি। আমার ধারণা সিসি ক্যামেরার চার্জার থেকেই আগুনের সূত্রপাত। স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী মিঠু বলেন, বাজারে ঢুকেই ধোঁয়া দেখে সঙ্গে সঙ্গে ব্যবসায়ী ও ফায়ার সার্ভিসে খবর দেই। সবাই মিলে দ্রুত আগুন নেভানোর চেষ্টা করি। ঘটনাস্থল পরিদর্শন করেছেন খোকসা পৌরসভার প্রশাসক ও সহকারী commissioner Reshma Khatun. Khoksa fire service officer Habibur Rahman জানান, প্রায় দেড় ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে আগুনের সঠিক উৎস ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর বলা যাবে।
আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমরা দ্রুততার সহিত আমরা এই অগ্নি নির্বাপনের কাজে নিয়োজিত হই এবং আমরা অগ্নি নির্বাপন শুরু করি। আজ শুক্রবার বিধায় দোকানগুলো বন্ধ ছিল, দোকানগুলো আমাদের শাটারগুলা ওই কাটার দিয়ে কেটে শাটার তুলতে হয়েছে। ভিতরে আগুন ভিতরে ভিতরে ধরে গেছিল ধরে গেছিল এবং ওই শাটার কেটে আমরা আগুনের উৎকৃষ্ট আমরা পানি নিক্ষেপ করতে থাকি।
আসলে আগুনের সূত্রপাত কিভাবে, আপনাকে একজাক্ট তথ্য জানতে পেরেছেন? আগুনের সূত্রপাত এক একজাক্ট তথ্য জানতে পেরেছেন?
এখন এখনো আমরা আগুনের সূত্রপাত জানতে পারি নাই, তবে আমরা এটার পরে আমরা জানতে পারবো।
সম্ভবত শর্ট সার্কিট। আগুন কি এখন
তবে আজকে যেহেতু শুক্রবার, দোকানপাট বন্ধ ছিল বন্ধ ছিল অবশ্যই আমার মনে হয় যে এটা শর্ট সার্কিটের থেকে হওয়ার সম্ভাবনা।
সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় মার্কেটের অধিকাংশ দোকান বন্ধ থাকায় বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। আগুনে বাঁচলেও আতঙ্কে দিন কাটাচ্ছেন বাকি দোকান মালিকরা।
Mohammad Shamim Reza, Dainik Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।